দেশের জার্সিতে খেলেছেন মাত্র এক ম্যাচ, কোটিপতি হওয়ার পথেই ময়ঙ্ক। আইপিএলের নতুন নিয়মে কোটিপতি হতে পারেন তরুণ পেসার। দেশের জার্সিতে খেলেছেন মাত্র এক ম্যাচ, কোটিপতি হওয়ার পথেই ময়ঙ্ক। বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে অভিষেকের পর আইপিএলে কপাল খুলে যেতে চলেছে ভারতীয় পেসার ময়ঙ্ক যাদবের। তাকে এবার দলে ধরে রাখতে হলে ন্যূনতম এগারো কোটি টাকা দিতে হবে লখনৌ সুপার জায়ান্টসকে। ঠিক একই রকমভাবেই সানরাইজার্স হায়দ্রাবাদে যদি নীতিশ রেড্ডিকে ধরে রাখতে চায়, তাহলে তাদেরও দিতে হবে এগারো কোটি টাকা। কারণ নীতিশ ও মায়াঙ্ক দুজনেই বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি খেলে ফেলার পর রাতারাতি ক্যাপ্ট প্লেয়ারের তালিকায় চলে এসেছেন। আইপিএল রিটেনশনের নিয়ম অনুযায়ী কোনো আনক্যাপ্ট ক্রিকেটার যদি আন্তর্জাতিক ক্রিকেট খেলে ফেলেন, তাহলেই তারা ক্যাপ্ট প্লেয়ার হয়ে যাবেন। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টির পর ময়াঙ্ক এবং নীতিশ যা হয়ে গিয়েছিলেন, রিটেনশনের নিয়ম অনুযায়ী প্রথম পাঁচ ক্যাপ্ট প্লেয়ারকে ধরে রাখার খরচ এরকম: আঠেরো কোটি, চোদ্দ কোটি, এগারো কোটি, আঠেরো কোটি এবং চোদ্দ কোটি। আগামী একত্রিশে অক্টোবর ফ্রাঞ্চাইজিগুলো রিটেনশন তালিকা জমা করার শেষ দিন, সেদিনেই জানা যাবে বাকি তথ্য। দেশের জার্সিতে খেলেছেন মাত্র এক ম্যাচ, কোটিপতি হওয়ার পথেই ময়ঙ্ক। আইপিএলের নতুন নিয়মে কোটিপতি হতে পারেন তরুণ পেসার। দেশের জার্সিতে খেলেছেন মাত্র এক ম্যাচ, কোটিপতি হওয়ার পথেই ময়ঙ্ক। বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে অভিষেকের পর আইপিএলে কপাল খুলে যেতে চলেছে ভারতীয় পেসার ময়ঙ্ক যাদবের। তাকে এবার দলে ধরে রাখতে হলে ন্যূনতম এগারো কোটি টাকা দিতে হবে লখনৌ সুপার জায়ান্টসকে। ঠিক একই রকমভাবেই সানরাইজার্স হায়দ্রাবাদে যদি নীতিশ রেড্ডিকে ধরে রাখতে চায়, তাহলে তাদেরও দিতে হবে এগারো কোটি টাকা। কারণ নীতিশ ও মায়াঙ্ক দুজনেই বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি খেলে ফেলার পর রাতারাতি ক্যাপ্ট প্লেয়ারের তালিকায় চলে এসেছেন। আইপিএল রিটেনশনের নিয়ম অনুযায়ী কোনো আনক্যাপ্ট ক্রিকেটার যদি আন্তর্জাতিক ক্রিকেট খেলে ফেলেন, তাহলেই তারা ক্যাপ্ট প্লেয়ার হয়ে যাবেন। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টির পর ময়াঙ্ক এবং নীতিশ যা হয়ে গিয়েছিলেন, রিটেনশনের নিয়ম অনুযায়ী প্রথম পাঁচ ক্যাপ্ট প্লেয়ারকে ধরে রাখার খরচ এরকম: আঠেরো কোটি, চোদ্দ কোটি, এগারো কোটি, আঠেরো কোটি এবং চোদ্দ কোটি। আগামী একত্রিশে অক্টোবর ফ্রাঞ্চাইজিগুলো রিটেনশন তালিকা জমা করার শেষ দিন, সেদিনেই জানা যাবে বাকি তথ্য। দেশের জার্সিতে খেলেছেন মাত্র এক ম্যাচ, কোটিপতি হওয়ার পথেই ময়ঙ্ক। আইপিএলের নতুন নিয়মে কোটিপতি হতে পারেন তরুণ পেসার। দেশের জার্সিতে খেলেছেন মাত্র এক ম্যাচ, কোটিপতি হওয়ার পথেই ময়ঙ্ক। বাংলাদেশের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে অভিষেকের পর আইপিএলে কপাল খুলে যেতে চলেছে ভারতীয় পেসার ময়ঙ্ক যাদবের। তাকে এবার দলে ধরে রাখতে হলে ন্যূনতম এগারো কোটি টাকা দিতে হবে লখনৌ সুপার জায়ান্টসকে। ঠিক একই রকমভাবেই সানরাইজার্স হায়দ্রাবাদে যদি নীতিশ রেড্ডিকে ধরে রাখতে চায়, তাহলে তাদেরও দিতে হবে এগারো কোটি টাকা। কারণ নীতিশ ও মায়াঙ্ক দুজনেই বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টি খেলে ফেলার পর রাতারাতি ক্যাপ্ট প্লেয়ারের তালিকায় চলে এসেছেন। আইপিএল রিটেনশনের নিয়ম অনুযায়ী কোনো আনক্যাপ্ট ক্রিকেটার যদি আন্তর্জাতিক ক্রিকেট খেলে ফেলেন, তাহলেই তারা ক্যাপ্ট প্লেয়ার হয়ে যাবেন। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টি টোয়েন্টির পর ময়াঙ্ক এবং নীতিশ যা হয়ে গিয়েছিলেন, রিটেনশনের নিয়ম অনুযায়ী প্রথম পাঁচ ক্যাপ্ট প্লেয়ারকে ধরে রাখার খরচ এরকম: আঠেরো কোটি, চোদ্দ কোটি, এগারো কোটি, আঠেরো কোটি এবং চোদ্দ কোটি। আগামী একত্রিশে অক্টোবর ফ্রাঞ্চাইজিগুলো রিটেনশন তালিকা জমা করার শেষ দিন, সেদিনেই জানা যাবে বাকি তথ্য।